রাত গভীর, ঘন কুয়াশায় ঢেকে থাকা একটি অজানা গ্রামের পথ ধরে হাঁটছিল এক যুবক, নাম তার রাহুল। সে একজন অনুসন্ধানকারী, অদ্ভুত ঘটনা খুঁজে বের করাই তার নেশা। কিছুদিন আগে এক পুরনো কাগজে পড়েছিল, কালো অরণ্যের গ্রাম, যেখানে কেউ একবার গেলে আর ফিরে আসে না। রাহুলের কৌতূহল চরমে পৌঁছায়। সে এক রাতে চুপি চুপি সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। রাত বাড়ার সাথে সাথে চারপাশের পরিবেশ আরও গা ছমছমে হয়ে ওঠে। পথের দুপাশে বিশাল গাছ, ঝুলে থাকা লতা, আর কোথাও কোথাও ঝিঝি পোকার অস্পষ্ট ডাক। হঠাৎ রাস্তার পাশের ঝোপ থেকে একটা চাপা ফিসফিসানি শোনা যায়। তুমি ফিরে যাও, চলে যাও, এখানে কেউ নিরাপদ নয়। রাহুল আলো ফেলে দেখে, ঝোপের পেছনে কেউ নেই। কিন্তু সে স্পষ্ট শুনেছিল কণ্ঠস্বর, কালো চোখের মেয়েটি। গ্রামে ঢুকতেই রাহুল বুঝতে পারে, এখানে কিছু একটা ঠিক নেই। সব ঘরদোর খালি, বাতাস থমকে গেছে। কিন্তু সবথেকে ভয়ঙ্কর ছিল, একটা ছোট মেয়ে দাঁড়িয়েছিল গ্রামের এক প্রান্তে, একদম নিঃশব্দে। তার চোখ দুটো অস্বাভাবিকভাবে কালো, যেন গভীর শূন্যতা। তুমি এখানে কেন এসেছ? মেয়েটি ঠান্ডা স্বরে বলে, আমি জানতে চাই, এখানে কি ঘটেছে? মেয়েটি হাসে। তার হাসি কেমন যেন অস্বস্তিকর, যেন অন্য জগতের কিছু। তোমারও সময় হয়ে এসেছে, তুমি আর ফিরতে পারবে না। মেয়েটি ধীরে ধীরে মিলিয়ে যায় বাতাসে। রাহুল দৌড়ে একটা পুরনো বাড়ির ভেতরে আশ্রয় নেয়। ভেতরে ঢুকে সে দেখতে পায় একটা বড় আয়না ঝুলছে। কিন্তু সে যখন আয়নার সামনে দাঁড়ায়, সে যা দেখে তাতে তার রক্ত হিম হয়ে যায়। আয়নার মধ্যে তার প্রতিবিম্ব নেই। তার পরিবর্তে সেখানে দাঁড়িয়ে আছে গ্রামের অদৃশ্য লোকেরা, ক্ষতবিক্ষত শরীর, ফাঁকা চোখ, নীরব আর্তনাদ। ধীরে ধীরে আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে, রাহুলকে ভেতরে টেনে নিতে। সে চিৎকার করে ওঠে, না! পরের দিন সকালে একজন পথিক গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় মাটিতে পড়ে থাকা রাহুলের ক্যামেরাটা খুঁজে পায়। ক্যামেরার মধ্যে সর্বশেষ ভিডিওতে শুধু একটা ফিসফিসানি শোনা যায়, কেউ ফিরে আসে না। তারপর ক্যামেরার স্ক্রিনটা হঠাৎ বন্ধ হয়ে যায়। শেষ, বা হয়তো শেষ নয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে শেয়ারও করে।